আপনি আর কালকে পুলিশ ঘুষকা বন্ধ করে দেবে এটা মনে করার কোনো কারণ নাই বাংলাদেশে এখন জগৎ কিছু ঘটনা চলছে কয়েকজন ব্যক্তিকে দেশ বিদেশ থেকে ভাড়া করে নিয়ে এসে যায় আমাদের সাধারণ মানুষ তো বোঝেই না বছরটা কি আওয়ামী লীগ যে চোখে তারা যে ক্ষতিটা বাংলাদেশের করে দিয়ে গেছে এই ক্ষতিটা পূরণ হতে কিন্তু আপনার এত সহজে হবে না সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে শুধুমাত্র বিচার বিভাগ প্রশাসন অথবা অন্যান্য স্বাস্থ্য বিভাগ ইউনিভার্সিটিগুলোকে এই ধরনের অংশ করেনি রাজনৈতিক দলগুলোকেও ক্ষতিগ্রস্ত করেছে দীর্ঘ পনেরো বছর অত্যাচার নির্যাতন করে তাদের স্ট্রাকচার সে বিনষ্ট করেছে অর্থনীতিকে ধ্বংস করেছে আমি সব সময় জানি বিশেষ করে দেশের খেলাতে যায় তিনি উপলব্ধি করেছিলেন যে বর্তমান যে রাষ্ট্র কাঠামো এর মধ্যে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া অত্যন্ত কঠিন সংস্কার নিয়ে কথা হচ্ছে এখন রাতারাতি সম্ভব না অনেকে মনে করছেন যে কয়েকজন লোক সংস্কার যারা করছেন তারা কতটুকু বৈঠক করে আপনার সংস্কারে কত জনগণকে দিয়ে দিলেন তার সংস্কার হয়ে গেল সেভাবে সংস্কার হয় না সংস্কার হতে হবে একটা প্রক্রিয়ার মতো দিয়ে আপনি চাইলে না কালকে পুলিশ ঘুষ খাওয়া বন্ধ করে দেবে এটা মনে করার কোনো কারণ নাই হবে এমনভাবে যাতে করে সে ঘুষ না খায় একইভাবে আমাদের যে আমলাতন্ত্র এই আমলাতন্ত্র এটা আমাদের উন্নয়নের পথে একটা বড় বাধা নেগেটিভ পুরো প্রসেস নেগেটিভ পুরোটিভ করতে হবে তার জন্য যা যা করা দরকার অর্থাৎ মূল কারণের যে জনগণের সঙ্গে সম্পৃক্ত করা সেই বিষয়গুলো করতে হবে এখন জনগণের প্রতিনিধি আমরা নির্বাচন করতে গেলে বিএনপি না নির্বাচন না হলে আমি প্রতিনিধি নির্বাচন করবো কি করে আর প্রতিনিধি নির্বাচনে না হলে সে পার্লামেন্টে যাবে কি করে পার্লামেন্টে না গেলে জনগণের শাসনটা প্রতিষ্ঠিত হবে ওর থেকে কয়েকজন ব্যক্তিকে দেশ বিদেশ থেকে ভাড়া করে নিয়ে এসে কি দেশ চালানো যায় যায় এই যে সহজ সরল কথা এই সহজ সরল কথাটা আমাদেরকে উপলব্ধি করতে হবে একটা বাংলাদেশে এখন একটা জগৎ খিচুড়ি ঘটনা চলছে কিছু কিছু লোক কিছু কিছু রাজনৈতিক দল তারা বিভিন্ন রকম কথা বলতে শুরু করেছে এবং যে বিষয়গুলোর সঙ্গে বাংলাদেশের কোনো সম্পর্ক নেই যেমন আপনারা দেখুন আনুপাতিক খারে যে নির্বাচন আমাদের সাধারণ মানুষ তো বোঝেই না যা আরো পাতি ঘাটের নির্বাচনটা কি তারা জানে যে একজন ক্যান্ডিডেট দেবে পার্টি সেই ক্যান্ডিডেট যে মার্কাই হোক ধান অথবা আপনার দাঁড়ি পাল্লা অথবা আপনার পুরা পাতা যাই হোক সেখানে গিয়ে সে ভোটের দিন ভোট দেবে ভোট দিয়ে সে নির্বাচন করবে তাই না এখন এনারা বলতে শুরু করছে হবে আনুপাতিকটা কি জিনিস সাধারণ জিজ্ঞেস দেওয়া আমরা যারা রাজনীতি বোঝার চেষ্টা করি তাতে করে ভোট হবে জনগণ ভোট দেবে যে দলটি সবচেয়ে তারা তাদের নমিনেশন দেবে পার্লামেন্টে যাওয়াটা এতে করে আমাদের দেশের সাধারণ মানুষ যারা তাদের এলাকাতে একজন নেতা চায় প্রতিনিধি চায় তার কাজগুলো করার জন্য সে একজন নেতৃত্বে খোঁজে সেটা কোনো মতেই সম্ভব হবে না আমরা এই কারণেই বলেছি যে নিম্ন কক্ষের যে পার্লামেন্ট সেই পার্লামেন্টে আমরা আনুপাতিকারী নির্বাচনের কথা আমরা চিন্তা করি